বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন শাকটা কেটে নিচ্ছি, আপনারা সবাই সাথে থাকেন।
আসো না, আসো না।
আমরা এখন গাছের শাক খাবো ইনশাল্লাহ, সবাই মিলে খাবো। আমার মেয়ে খুব পছন্দ শাক খাবে, তার জন্য আমি শাকটা কেটে নিচ্ছি। আচ্ছা, কেটে আমরা রান্না করব, চিংড়ি মাছ দিয়ে ভুনা করব। আমার মেয়ে খুব রান্না খুব ভালো করে।
মিষ্টি মিষ্টি রান্না নাকি?
হুম
শাক কাটবে? কি কাটবা বলো? আমার আম্মুর হাতের শাক মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর পুঁই শাক হচ্ছে আমাদের ঘরের মধ্যে সবার পছন্দ। আজকে আমি পুঁই আচ্ছা ভুনা করবো, বাট নিজের হাতে হয় তাহলে তো কোনো কথাই নাই।
হুম
খেতে মন চাবে চলে আসবেন আমাদের বাসায়, সমস্যা নেই, একসাথে মিলে জিলে খাবো।
আমার মেয়ের খুব পছন্দ। আর আমার শাক কেটে দিচ্ছে। হুম আপনার হুম
দেখেন ও কি দুষ্টুমি করতেছে শাক নিয়ে, ও শাক কাটতেছে, বড় জন আসছে শাক কাটতে, আমার আর কোনো কষ্ট আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কোনো কষ্ট নেই। হয়েছে মাশাআল্লাহ। এইগুলি আজকে ভুনা করব, আর এগুলি ধুয়ে নিচ্ছি আমি এখন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Nafiza. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি তিন চার রকমের রান্না করব, আর সেখানে মায়ের হাতের লাগানো পুঁই শাক গাছ থেকে পুঁই শাক কেটে নিয়েছি, তা অবভিয়াসলি দেখবেন কিভাবে কি রান্না করেছি, কিভাবে কাটা হয়েছে, আর একদম র ভয়েস দিয়ে দিয়েছি। আম্মু অনেক সুন্দর করে গাছ লাগাতে পারে, কিন্তু আম্মুর হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর গাছ হয়। আর গাছের যে কোনো অথেন্টিক জিনিস যেটাতে সার ইউজ করা হয়নি, এটা তো অনেক বেশি মজা হবে। তাই আম্মু বলতেছে তুমি রান্না করো। তো আমি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক ভুনা করেছি, আলু দেইনি। আর হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি। আর চিংড়ি মাছের যে মাথাটা থাকে সেটা আমি সবসময় ব্লেন্ড করে দিই। ব্লেন্ড করে দিলে তাতে ঝোলটা গাঢ় হয় আর খেতেও অনেক বেশি টেস্ট হয়। তাই আমি চিংড়ি মাছের ছোবাটা ফেলে না দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। যেহেতু চিংড়ি মাছের ভিতরে এক্সট্রা কোনো মশলা আমি অ্যাড করি না, সবসময় আমি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটা অ্যাড করে দিই। এরপরে আমি কষিয়ে নিচ্ছি। দুই চুলায় দুটা বসিয়ে দিয়েছি। এক চুলা পুঁইশাক দিয়ে দিব আর এক চুলা লাউ দিয়ে দিব। লাউটাও আমার অনেক পছন্দের একটা সবজি। আর রান্না করবো মাছ, আর রান্না করব হচ্ছে বাঁধাকপি ভাজি। শীতের দিন সব তরকারি ঠান্ডা হলে আমার কাছে অনেক বেশি মজা লাগে, আর শীতের দিন তরকারিটাই আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর লাউ তরকারিটা আমার খুব বেশি পছন্দ দেখে তারপর আমি লাউটা বেশি খাই। আর এই কয়দিন যাবত আমার লাউ খাওয়াই হয় না, তারপরে আমি বলতেছি যে না, একটা লাউ আনা দরকার, লাউ খাবো। একদম গাছের পুঁই শাক তো, এর জন্য নরম হয়ে গিয়েছে। সবই তো গাছের পুঁই শাকই থাকে, কিন্তু এটা হচ্ছে টোটালি ডিফারেন্ট, যেহেতু সার দেওয়া হয়নি। আর ফ্লেভারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এন্ড যারা যারা খেয়েছে, সবাই খেয়েছে, তারা সবাই বলছে যে না অনেক মজা হয়েছে। গাছের জিনিস যেভাবেই রান্না করা হয় না কেন ওইটাই মজা হয়। আর রান্নার উপর তো আরেকটু ডিপেন্ডেন্ট হয়, এটা আমি বলে লাভ নেই। এরপরে লাউয়ের ভিতর ধনে পাতা দিয়ে দিয়েছি। শীতের ভিতরে যে কোনো তরকারির ভিতর ধনে পাতাটা অ্যাড করলে অনেক বেশি মজা হয়। আমার লাউ তরকারিটা যেহেতু হয়ে গেছে, আমি ভাজি বসানোর জন্য পেঁয়াজ মরিচ ভেজে ডিমটা ভেজে নিয়েছি, কারণ এটা আমি ডিম দিয়ে ভাজি করবো, চিংড়ি মাছ আজকে দিব না। আর চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি ভাজিটাও অনেক ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে যে কোনো জিনিসই আমার কাছে পছন্দ, কারণ আমি চিংড়ি মাছটা পছন্দ করি এর জন্য। এর ফাঁকে আমি একটু ড্রাগন ফ্রুট কেটে দিলাম মাসবিকে। মাসবি বলতেছে আম্মু আমার খিদা লাগছে, আর দুপুরবেলা হলে তোর ক্ষুধা লাগে, কিন্তু তারপর বলতেছে আম্মু আমি ভাত খাবো না, একটু ফ্রুটস কেটে দাও। তাই ওর আবার ড্রাগন ফ্রুটটা ওর আলিশবার খুবই পছন্দ, যার জন্য ওদের জন্য আনতে হয়। তো ওদেরকে কেটে দিলাম, ওরা মজা করে খেয়ে নিল। আর এদিক থেকে আমি ভাজির জন্য সব প্রসেস অ্যাপ্লাই করে ফেলছি। এদিক থেকে আমি মাছটা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণটা দিয়ে মেখে রেখেছি। আর এটা হচ্ছে একটা সামুদ্রিক মাছ, এটা আমাদের বরিশালের অঞ্চলের অনেক মানুষই চিনবে এই মাছটা দেখলেও। আমার ঠিক মনে নেই মাছটার নাম কি। এরপর মাছটা এক এক করে আমি ভেজে নিচ্ছি। এটা আমি আজকে ভুনা করবো, আর এটার ভিতরে আমি ধনে পাতাটা অ্যাড করে দিব, অনেক বেশি টেস্ট হয়। আর এটা খেতেও অনেক টেস্ট, বাট অনেক কাটা থাকে, যার জন্য এটা অনেকেই খেতে পারে না। এদিক থেকে আমার ভাজিটাও হয়ে গিয়েছে, ওদিক থেকে আমার মাছের সবকিছু কষানো হয়ে গিয়েছে। এটার গ্রেভিটা কষানো হওয়ার পর পানি দিয়ে দিয়েছি, এর ভেতর মাছটা ভেজেও দিয়ে দিয়েছি। এই যে মাছটাও হয়ে গিয়েছে, এর মধ্যে ধনে পাতা অ্যাড করে দিয়েছি। আজকে আমার রান্নার আইটেম ছিল ভাজি, শাক, মাছ ভুনা আর লাউ তরকারি। এরপরে ঘরে এসে আমি দেখতেছি আমার মেয়ে কি করেছে। তবে আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে যাবেন। দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
কি সমস্যা? হ্যাঁ।
আজকে রান্না করছে, আজকে মাইয়া রান্না করছে।